누가복음 이십 칠 절의 말씀 보도록 하겠습니다.
আসুন লূক বাইশ অধ্যায় সাত পদ দেখি। সাত পদে লেখা আছে, পরে তারই শূন্য রুটির দিন, অর্থাৎ যেদিন নিস্তার পর্বের মেষশাবক বলিদান করিতে হইত, সেই দিন আসিল।
칠 절의 말씀 보시면 유월절 양을 잡을 무교절 일이 이른지라 예수께서 누구를 보내셨습니까?
যীশু কাদের পাঠিয়েছিলেন?
자, 유월절을 준비하게끔 보낸 그 사도들 베드로였고 요한이었습니다.
যে প্রেরিতদের নিস্তার পর্বের প্রস্তুতির জন্য পাঠানো হয়েছিল তারা হলেন পিতর এবং যোহন। পিতর এবং যোহন কি পালন করেছিলেন?
베드로 요한도 뭘 지켰습니까?
তারা নিস্তার পর্ব পালন করেছিলেন। পিতর এটা পালন করেছিলেন, যোহন এটা পালন করেছিলেন, এমনকি যিশুও এটা পালন করেছিলেন।
베드로도 지키고 요한도 지키고 예수님도 지키시고
ইস্রায়েলীয়দের মিশর থেকে প্রস্থানের সময় ঈশ্বর স্বয়ং নিস্তার পর্ব স্থাপন করেছিলেন।
출애굽 당시에 우리 하나님께서 친히 유월절을 제정해 주시고 몇 년이 기한에 이르러 이 규례를 지키라 하시고 유월절 지키지 않는 자들은 백성 중에 끊어질 것이라고 이렇게까지 율법에 전부 명시해 놓으셨거든.
ঈশ্বর এই ব্যবস্থাগুলি সুস্পষ্ট করার দ্বারা আদেশ দিয়েছিলেন, তুমি বৎসর বৎসর যথাসময়ে এই বিধি পালন করিবে, কিন্তু কেহ যদি নিস্তার পর্ব পালন না করে তবে সেই প্রাণী আপন লোকদের মধ্য হইতে উচ্ছিন্ন হইবে।
오늘날 생명과를 얻을 수 있는 이 귀한 진리를
আজকাল এটা অদ্ভুত যে সমস্ত চার্চ সেই মূল্যবান সত্যকে উপেক্ষা করছে, যার দ্বারা আমরা জীবন বৃক্ষ লাভ করতে পারি।
모든 교회 이상할 만큼 외면하고 있습니다. 성경에 이렇게 자세히 기록되어 이 성경과 그들의 성경이 다른 게 아닙니다.
বাইবেলে এটি এত বিস্তারিতভাবে লেখা আছে। এই বাইবেল তাদের বাইবেলের থেকে আলাদা নয়।
똑같은데도 불구하고 지키지 않고 있다.
একই হওয়া সত্ত্বেও তারা এটা পালন করে না। এটা কি সত্যিই আশ্চর্যজনক নয়?
너무나도 참 놀랍지 않습니까? 예.
আসুন আমরা আবার বাইশ অধ্যায় সাত পদ পড়ি।
이십이 장 칠 절에 다시 봅니다.
পরে তারই শূন্য রুটির দিন, অর্থাৎ যেদিন নিস্তার পর্বের মেষশাবক বলিদান করিতে হইত, সেই দিন আসিল।
유월절 양을 잡을 무교절 일이 이른지라 예수께서 베드로와 요한을 보내시며 가라사대 가서 우리를 위하여 유월절을 예비하여 우리로 먹게 하라.
তখন তিনি পিতর ও যোহনকে প্রেরণ করিয়া কহিলেন, তোমরা গিয়া আমাদের জন্য নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করো, আমরা ভোজন করিব।
여짜오되 어디서 예비하기를 원하시나이까?
তাহারা বলিলেন, কোথায় প্রস্তুত করিব?
이르시되 보라 너희가 성내로 들어가면 물 한 동이를 가지고 가는 사람을 만나리니 그의 들어가는 집으로 따라 들어가서 그 집 주인에게 이르되 선생님이 내게 하는 말씀이 내가 내 제자들과 함께 유월절 먹을 객실이 어디에 있느뇨 하시니라.
আপনার ইচ্ছা কি? তিনি তাহাদিগকে কহিলেন, দেখো, তোমরা নগরে প্রবেশ করিলে এমন এক ব্যক্তি তোমাদের সম্মুখে পড়িবে, যে ব্যক্তি এক কলসি জল লইয়া আসিতেছে, তোমরা তাহার পশ্চাৎ পশ্চাৎ যে বাটিতে সে প্রবেশ করিবে তথায় যাইবে। আর তোমরা বাটির কর্তাকে বলিবে, গুরু আপনাকে বলিতেছেন, যেখানে আমি আমার শিষ্যগণের সহিত নিস্তার পর্বের ভোজ ভোজন করিতে পারি, সেই অতিথিশালা কোথায়?
그리하면 저가 자리를 베푼 큰 다락방을 보이리니 거기서 예비하라 하시매 저희가 그가 그 하시는 말씀대로 만나 유월절을 예비하더라 했습니다.
তাহাতে সে তোমাদিগকে সাজানো একটি উপরের বড় কুঠুরি দেখাইয়া দিবে, সেই স্থানে প্রস্তুত করিও। তাহারা গিয়া তিনি যেরূপ বলিয়াছিলেন সেইরূপ দেখিতে পাইলেন, আর নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিলেন।
여기도 유월절을 준비하는 것은 그리스도의 말씀에 순종해서 하는 것 아니겠습니까?
এখানেও খ্রিস্টের বাক্যের আজ্ঞাকারিতায় নিস্তার পর্বের প্রস্তুতি নেওয়া হচ্ছে, তাই নয় কি?
말씀대로, 말씀대로, 말씀 그대로 한 겁니다.
তিনি যেরূপ বলিয়াছিলেন তারা ঠিক তেমনই করেছিলেন।
베드로 요한이 자기들이 임의로 하고 싶다고 해서 한 것이 아닙니다.
পিতর এবং যোহন নিজেদের ইচ্ছানুসারে কিছুই করেননি। চোদ্দ পদে লেখা আছে, পরে সময় উপস্থিত হইতে তিনি ও তাহার সঙ্গে প্রেরিতগণ ভোজনে বসিলেন।
십사 절에 보시면 때가 이르매 예수께서 사도들과 함께 앉으사 이르시되 내가 고난받기 전에 너희와 함께 이 유월절 먹기를 원했다고요.
তখন তিনি তাহাদিগকে কহিলেন, তিনি তাঁর শিষ্যদের সাথে কি ভোজন করার একান্ত বাঞ্ছা করেছিলেন। এই ইচ্ছা কোনো প্রতিবেশী বা রাষ্ট্রপতির ছিল না, বরং পবিত্র ঈশ্বর, যিনি স্বর্গ, পৃথিবী এবং মহাবিশ্বের সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনি এই ইচ্ছা করেছিলেন।
이거 뭐 이웃집 사람이 원한 것도 아니고 대통령이 원한 것도 아니고 천지와 만물을 지으시고 온 우주를 경영하시는 거룩하신 하나님께서 육체의 옷을 입으시고 이 땅에 사람 되어서 오셔서 인류를 구원해 주시기 위해서 이 유월절 먹기를 원하고 원했다 하고 했습니다.
এ পৃথিবীতে শরীর ধারণ করে মনুষ্যরূপে মানবজাতিকে উদ্ধার করতে এসে তিনি বলেছিলেন, আমি এই নিস্তার পর্বের ভোজ ভোজন করতে একান্ত বাঞ্ছা করেছি।
আসুন আমরা উনিশ পদ থেকে পড়তে থাকি।
십구 절의 말씀 계속 봅니다.
পরে তিনি রুটি লইয়া ধন্যবাদপূর্বক ভাণ্ডিলেন এবং তাহাদিগকে দিলেন, বলিলেন, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়।
또 떡을 가져 사죄하시고 떼어 저희에게 주시며 가라사대 이것은 너희를 위하여 주는 내 몸이라. 전부 우리를 위해서입니다.
এই সমস্তই আমাদের জন্য করা হয়েছিল। সদসজ্ঞানদায়ক বৃক্ষ থেকে ভোজন করার কারণে মৃত্যুর অধীন হওয়া মানবজাতির জীবনের জন্য এবং যারা স্বর্গে পাপ করে বিতাড়িত হয়েছিল সেই স্বর্গদূতদের জন্য, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়, ইহা আমার স্মরণার্থে করিও।
선악과 먹고 죽게 된 인류 인생, 하늘에서 범죄하고 쫓겨내려온 천사들, 너희를 위하여 주는 내 몸이라. 너희가 이를 행하여 나를 기념하라 하시고 이십 절의 말씀 보시면 저녁 먹은 후에 잔도 이와 같이 하여 가라사대, 포도주가 담겨있던 잔이죠.
কুড়ি পদে লেখা আছে, আর সেইরূপে তিনি ভোজন শেষ হইলে পানপাত্রটি লইয়া কহিলেন, এটা ছিল দ্রাক্ষারস থাকা পানপাত্র, তাই নয় কি?
내 피로 세우는 무슨 언약이라고?
এই পানপাত্র, এটা কোন নিয়ম?
새 언약이라.
আমার রক্তে নূতন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়।
너희를 위하여 붓는 것이라.
এই সব কিছু করার দ্বারা জীবনবৃক্ষ থেকে আমাদের খাওয়ানোর জন্য ঈশ্বর স্বয়ং শরীর ধারণ করেছিলেন।
이렇게까지 하시면서 우리에게 생명과를 먹이기 위해서 하나님께서 친히 육체 옷을 입으시고 화염검을 든 천사로 하여금 죄인들이 함부로 그 생명과의 길에 들어서지 못하도록 막아놓으신 분이 하나님이시기 때문에 결국 이 모든 길을 하나님 아니시고는 열 수가 없습니다.
যেহেতু ঈশ্বরই পাপীদের জীবনবৃক্ষের পথে অবাধে প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য তেজময় খড়গসহ করূবদের স্থাপন করেছিলেন, তাই পরিশেষে ঈশ্বর ছাড়া আর কেউ এই পথটি খুলতে পারবে না।